আসসালামু আলাইকুম, এম এস কাপল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি খুব সহজভাবে মিট বক্স তৈরি করে নিব। এই তো প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিব। আমি এখানে ছোট ছোট পিস করে চিকেনটাকে কেটে নিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা, ধনিয়া ও জিরার গুঁড়া। দিয়ে দিয়েছি এক টুকরো লেবুর রস, দিয়ে দিয়েছি পরিমাণ মতন সয়া সস আর পরিমাণ মতন লবণ। এটাকে আমি ম্যারিনেট করে সাইডে রেখে দিব। এখানে আমি দুটো আলু নিয়েছি, নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এখানে আমি দিয়ে দিব বেশ কিছুটা কর্নফ্লাওয়ার। আমি এখানে আর কোনো কিছু অ্যাড করব না। এখন সব কিছু খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে একটা কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। প্রথমেই আমি আলুটাকে ভেজে নেব। একটু সময় নিয়ে আমি একবারই ভেজে নিব আলুটাকে, আমি দুইবার ভেজে নিব না। এই তো আলুটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন একই তেলে আমি সসেসটাকেও ভেজে নিব। সসেসটা আমি আমার পছন্দ মতন কেটে নিয়েছি। এটাকে একটু টাইম নিয়ে সুন্দর করে ভেজে নিব। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা ময়দা, পরিমাণ মতন লবণ, গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতন মরিচের গুঁড়া দিয়ে সব কিছু সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখানে ম্যারিনেট করা চিকেনটাকে আমি দিয়ে কোট করে নিব। এই তো সুন্দর করে আমি কোট করে একই তেলে আমি চিকেনটাকেও ভেজে নিব। চিকেনটাকেও আমি একটু টাইম নিয়ে খুব সুন্দর করে ভেজে নিব। এই তো চিকেনটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন প্রথমে আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়েছি ভেজে রাখা সসেস, উপরে আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনটা আমি আমার পছন্দ মতন সাইজ করে নিয়েছিলাম, চাইলে ছোট বড় করেও নেওয়া যাবে। এখন উপর দিয়ে আমি বেশ কিছুটা মেয়োনিজ দিয়ে দিব, দিয়ে দিব টমেটো সস। ব্যাস, এই তো সব কিছু একসাথে মিক্সড করে নিলেই হয়ে গেল মিট বক্স।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এমন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।